আসসালামু আলাইকুম। দেখেন, এটা হচ্ছে আমার লেবু গাছ। এই লেবু গাছটাকে একদিনের মধ্যে দেখেন, কালকেও দেখছি যে লেবু গাছটার পাতা কি সব ঠিক আছে। আজকে দেখেন একদিনের মধ্যে এই আগাছার মানে উপরে কিভাবে খেয়ে ফেলছে। এই একটা পোকা, এটা দেখেন কত বড় হয়ে গেছে কি। এই দেখেন, এই পোকাটাকে কি, এই পোকাটার নাম কেউ জেনে থাকলে জানাবেন। এবং দেখুন, এই প্রতিরোধের জন্য কোন বিষ প্রয়োগ করতে হবে। দেখেন পোকাটা কত বড়, দেখছেন? এই দেখেন, এত বড় পোকা আমি জীবনে কখনো দেখিনি। এই যে দেখেন কত বড় পোকা। এই পোকাটার নাম কি? এই দেখেন, দেখছেন কত বড় পোকা? পাতাগুলা সব এই হারামজাদা খাইছে। এগুলো আসে কোথা থেকে আল্লাহ জানে।